দুনিয়ার সবচেয়ে শক্তিশালী এবং কঠোর পরিশ্রমী শ্রমিক হচ্ছে আপনার ঘরের বউ। দুনিয়ার কোনো শ্রমিক আপনাকে এত কাজ করে দিবে না। কিন্তু মজার বিষয় হচ্ছে, এত পরিশ্রম করার পরেও বউরা ক্লান্ত হয় না, এত পরিশ্রম করার পরেও বউরা কষ্ট পায় না। শুধু কষ্ট পায় তখন, যখন এত কষ্ট করার পরেও তার শখের পুরুষটি তার প্রাণপ্রিয়।